আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, কারওয়ান বাজার, ঢাকা। এখানে দুইটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 18 তারিখ। পরিবার পরিকল্পনা অধিদপ্তর অধীন পরিবার কল্যাণ পরিদর্শিকা বা এবং অফিস সহায়ক পদের জনবল নিয়োগের লিখিত পরীক্ষা আগামী 18/2/2023 তারিখ গ্রহণের লক্ষ্যে আপনার জেলা শহরের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সম্ভাব্য আসন সক্ষমতা নিম্নবর্ণিত ছকের মোতাবেক আগামী 1/2/2023 তারিখের মধ্যে বিনা ব্যর্থতায় পরিচালনা প্রশাসন, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, ঢাকা বরাবর হার্ড কপি ও সফট কপি প্রেরণ করতে হবে ইমেল অ্যাড্রেসে। চূড়ান্তভাবে এটা আপনার সিদ্ধান্ত হয়ে গেছে, পরীক্ষা হবে 18 ফেব্রুয়ারি। তাহলে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন একটু দেখে নিন। প্রথমে গুগল ক্রোমে যাবেন, তারপর লিখবেন dgfp.teletalk.com.bd, এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে দেখবেন প্রথমে লেখা আছে ইউজার আইডি অ্যান্ড দ্বিতীয় বক্সে লেখা আছে পাসওয়ার্ড। এখানে ইউজার আইডি দিবেন, আপনার SMS এ আসবে অবশ্যই, পরীক্ষার 4-5 দিন আগে SMSটা আসবে আপনার, অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। তারপর সাবমিট দিলে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর প্রিন্ট করে নেবেন। আপনি ধরেন আপনার SMS কোনো ডাটা ইনফরমেশন আপনার কাছে নেই, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে এখানে দেখবেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে home, payment status, recovery user ID, recovery password and admit card, পাঁচটা অপশন আছে। এখানে আপনি রিকভারি ইউজার আইডি দিবেন, ক্লিক করবেন রিকভারি ইউজার আইডি। দেন এখানে দেখেন এখানে আপনি নাম, father's name, mobile number, application করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে প্রদান করবেন। তারপর সাবমিট দিলে এখানে নিচে আপনার ইউজার আইডি দেখাবে। তারপরে রিকভারি পাসওয়ার্ডে যাবেন, তারপর এখানে ইউজার আইডি দিবেন অ্যান্ড মোবাইল নাম্বার। অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। ওই মোবাইল নাম্বারটা কোনো যদি হারিয়ে বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও কোনো দরকার নেই, শুধু অনলি মোবাইল নাম্বারটা এখানে দিলে হবে। ওটা কোনো ওটিপি বা কোনো ধরনের কনফার্মেশন SMS যাবে না। তারপর এখানে সাবমিট করলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, তারপর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। ওকে, thank you. ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।